মরুভূমির দেশ সৌদি আরব, যেখানে বালির প্রাচুর্য, তবু নির্মাণ কাজের জন্য বালি আমদানি করতে হয় এই দেশটিকে। শুনতে অবাক লাগলেও এর পেছনে রয়েছে গুরুত্বপূর্ণ একটি কারণ। মরুভূমির বালি বাতাসে ক্ষয় হয়ে হয় অত্যন্ত মসৃণ ও গোলাকার, ফলে এটি সিমেন্ট ও জলের সঙ্গে মিশে মজবুত কংক্রিট তৈরি করতে পারে না। এর বদলে নির্মাণের জন্য প্রয়োজন রুক্ষ ও কোণাকৃতির বালি, যা পাওয়া যায় নদী, হ্রদ বা সমুদ্রের তলদেশে। সৌদি আরব তাদের ভিশন দুই হাজার তিরিশ উন্নয়ন পরিকল্পনার অংশ হিসেবে মিওম, the Red Sea project এবং কিডি এর মতো বৃহৎ প্রকল্প বাস্তবায়ন করছে। এতে নির্মাণযোগ্য বালির চাহিদা দ্রুত বেড়েছে। সেই চাহিদা মেটাতে দেশটি অস্ট্রেলিয়া, চীন ও বেলজিয়াম সহ বিভিন্ন দেশ থেকে মানসম্পন্ন বালি আমদানি করছে। দুই হাজার তেইশ সালে সৌদি আরব অস্ট্রেলিয়া থেকে আমদানি করেছে প্রায় এক দশমিক চার লাখ মার্কিন ডলারের নির্মাণযোগ্য বালি। বিশেষজ্ঞরা বলছেন, বিশ্বে বালির সংকট ঘনিয়ে আসছে, অতিরিক্ত উত্তোলনে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। ফলে এখন অনেক দেশ এমস্যান্ড ও পুনর্ব্যবহৃত নির্মাণ সামগ্রীর মতো বিকল্পের দিকেও নজর দিচ্ছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।